ভুলিও স্মৃতি মম নিশীথ স্বপন সম, আঁচলের গাঁথামালা ফেলিও পথ পরে। অদৃষ্টের এটা পরিহাস না সমবেদনা জ্ঞাপন তা আল্লাহ তাআলাই জানেন। মির্জা বাড়ি থেকে বেরিয়ে এসে আবু সালেহ যখন পথে নামল, তখন তার সামনে অবিরাম বেজে চলেছে এই গান। মির্জা বাড়ির বাহির আঙ্গিনার নিচ দিয়ে স্টেশনে যাওয়ার পথ, গ্রামের কাঁচা রাস্তা। জনৈক রসিক পথিক ট্রানজিস্টার হাতে নিয়ে এই পথে স্টেশনে যাচ্ছে। ট্রানজিস্টারে ফুল ভলিউম দেয়া, সেই ট্রানজিস্টার থেকে ভেসে আসছে গান, ভুলিও স্মৃতি মম নিশীথ স্বপন সম, আঁচলের গাঁথামালা ফেলিও পথ পরে। এক হাতে বেডিং আর অন্য হাতে বই পুস্তকের ব্যাগ ঝুলিয়ে নিয়ে আবু সালেহ এই সময় পথে এসে নামল এবং এই ট্রানজিস্টার ওয়ালার পেছনে পেছনে নত মস্তকে হাঁটতে লাগল। তার দু চোখ ঝাপসা, ভালো করে দেখার অবস্থা নেই, কিন্তু কানের কোনো অন্তরায় ছিল না। সে গানের দিকে কান রেখে অর্ধমুদ্রিত নয়নে পথ চলতে লাগল। গান তো নয়, যেন তারই অন্তরের মর্মান্তিক আর্তনাদ হঠাৎ মূর্ত হয়ে আছড়ে পড়ছে পথের উপর। অল্প একটু এগিয়ে সন্তর্পণে চোখ তুলল আবু সালেহ। সে পেছন ফিরে তাকালো। ছেড়ে যাওয়ার আগে মির্জা বাড়িটা আর এক নজর দেখতে চাইল, কিন্তু বাহির আঙ্গিনায় নজর দিয়েই সে দেখতে পেল অনেকগুলি কৌতূহলী নজর তার দিকে বিব্রতভাবে চেয়ে আছে। সঙ্গে সঙ্গে সে চোখ ফিরিয়ে নিল। আবার সে হাঁটতে লাগল, কিন্তু অধিক দূর নয়, সামান্য পথ এগিয়ে সে আবার চোখ তুলল চুপিসারে। চোখ তুলেই চমকে উঠল। ধড়াস করে শব্দ হলো তার বুকের মধ্যে। মির্জা বাড়ির পেছন দিকে মোড় নিয়েছে পথ। এই মোড় থেকে সে দেখল বাড়ির পেছনে গাছগাছড়ার আড়ালে চুপ করে দাঁড়িয়ে আছে সালেহা। সে এক ধ্যানে তাকিয়ে আছে তার দিকে। স্পষ্টই দেখা যাচ্ছে তার চোখও ঝাপসা, তারও কান এই গানের দিকে। সেও কান পেতে শুনছে আঁচলের গাঁথামালা ফেলিও পথ পরে। চোখ মুছল সালেহা। চোখ মুছে আবার সে তাকালো। বান ডাকলো আবু সালেহের দু চোখে। আর কিছুই তার দেখার সাধ্য রইল না। চলমান সঙ্গীতকে অনুসরণ করে সে আবার পূর্ববৎ হাঁটতে লাগল। হাঁটতে হাঁটতে একসময় মির্জা বাড়ির করুণ ও কৌতূহলী তামাম দৃষ্টির অন্তরালে চলে গেল। কি দিয়ে কি হয়ে গেল আবু সালেহ এখন আর তার হিসাব মেলাতে পারছে না। মাত্র এক বছরের ব্যবধান, এর মধ্যে সব কিছু ওলট পালট হয়ে গেল। একান্তই অকালে তার জিন্দেগির সবচেয়ে সেরা নাটক অকস্মাৎ মঞ্চে উঠে গেল। সেটা মঞ্চে উঠে গেল বড় অপ্রস্তুত অবস্থায় আর নিদারুণ মার খেয়ে। সে নাটকের অভিনয় বন্ধ হলো মাঝপথে। আশৈশব অর্জিত সৎ চরিত্রের খ্যাতি তার বদ চরিত্রের ছোবলে বরবাদ হয়ে গেল।
হেডমাস্টার সাহেব তাকে ফোর্সড টিসি দিয়ে বিদায় করতে বাধ্য হলেন। আর কদিন পরেই কোরবানির ঈদ। তার আগেই জীবনের শ্রেষ্ঠ সম্পদ চরিত্র কোরবানি দিয়ে আবু সালেহকে তার প্রিয় স্কুল ও প্রিয় শিক্ষকদের ছাড়তে হলো, ছিঁড়তে হলো জিন্দেগির পরম প্রিয় পয়লা বাঁধন। বাঁধনটা এসে জড়িয়ে গেল আচমকাই, একেবারে কাঁচা বয়সে আর হাই স্কুলের শেষ ধাপ না পেরোতেই। তবে ব্যাপারটা আজকের মতো নয়, কথাটাও আজকের মতো নয়, এই শতাব্দীর অর্থাৎ আজ থেকে কয়েক দশক আগের কথা। আজকের মতো তখন দুধের বাচ্চারা হাই স্কুলের উপর ক্লাসে পড়তো না। উপর ক্লাসে উঠতে উঠতেই কৈশোর পেরিয়ে যেত, কেউ কেউ ইতিমধ্যে পৌঁছে যেত যৌবনে। মেয়েদের তো কথাই নেই। প্রাইমারি পেরিয়ে শ্বশুরবাড়িতে পা দিত শতকরা ৯০ জন। কম বয়সের বধূ বাঞ্ছনীয় নয়, এটা ঠিক, তবে একেবারেই বুড়িয়ে যাওয়া বধূর মতো তা সৌরভহীন নয়। থাক সে কথা। আবু সালেহ সেই কালের ছাত্র, তার কৈশোর প্রায় কেটে গেছে, যৌবনের পয়লা ধাপে পা দিয়েছে। নবম শ্রেণী পাশ করে সে দশম শ্রেণীতে সবে মাত্র উঠেছে। এই অক্তেই সে জড়িয়ে গেল নসিবের পরিহাসে, মন হারালো জিন্দেগির সবেরাই। বয়সের তুলনায় খ্যাতিটা আবু সালেহ আদৌ খাটো ছিল না, সেটা বেশ দড়িই ছিল। এলাকা জুড়ে ব্যাপ্তি ক্লাসের কেবল ফার্স্ট বয় নয় সে, বৃত্তি পাওয়া ছেলে। বৃত্তির পয়সায় পড়ে, খেলাধুলায় সেরা, বক্তৃতা আবৃত্তিতে স্কুলে তার জুড়ি নেই। চেহারা চিত্তাকর্ষক, চরিত্রটা দুধ বধ সবেত। সাত চড়ে মুখে তার রা শব্দ কেউ শোনেনি। কো এডুকেশন স্কুল, ছেলেদের লোলুপ দৃষ্টি এড়িয়ে চলতে মেয়েদের হিমশিম খেতে হয়। সেখানে মেয়েরা চেষ্টা করে আবু সালেহের দৃষ্টি টানতে পারেনি। আবু সালেহের প্রশংসা শিক্ষকদের মুখে মুখে, তাকে নিয়ে গল্প হয় হাটে, গ্রামে, গ্রামান্তরে। এ আবু সালেহ ফেঁসে গেল। আবু সালেহের গুণে ঘাটতি ছিল না, ঘাটতি ছিল বিত্তে। আর এ দুনিয়ায় এই ঘাটতিই বড় ঘাটতি। আবু সালের বিষয় বিত্ত নেই বললেই চলে। একটা ভিটে আর কয়েক টুকরো জমি, মাতা পিতাও নেই, ভিটেই তার চালচুলও নেই। সে ভেসে বেড়ানো ছেলে, যেখানে রাত সেখানেই কাত। তার জমির দুমুঠো ফসল বুনে সেই খায়। আবু সালের বৃত্ত বলতে বৃত্তির পয়সা। তারও মেয়াদ শেষ হবে দশম শ্রেণী পেরোলেই। ঘটনাটা সেদিন আকস্মিকভাবেই ঘটে গেল। দশম শ্রেণীতে প্রমোশন পাওয়ার পর কয়েকদিন ছুটি, এর মাঝে মহরম ও মহরমের মেলা। মহরমকে নিয়ে গ্রামাঞ্চলের অনেক স্থানে আজও মেলা বসে। সেদিনও বসত। মহরম উৎসব নয়, ত্যাগের শপথ নেয়ার ওয়াক্ত। সেদিনের প্রেক্ষাপটে একথা আরও কম লোকে বুঝত। আবু সালের নিজের বাড়িতে কেউ নেই, ছুটির দিনেও তাই সে জায়গির বাড়িতেই থাকে। কয়েকজন ক্লাস ফ্রেন্ডের উৎসাহে সে পার্শ্ববর্তী এক গ্রামে মহরমের মেলা দেখতে চলে এলো। ঘটনার সূত্রপাত এখানেই।
হরেক রকম শৌখিন দ্রব্যের বিকিকিনির সাথে এ মেলার বড় আকর্ষণ ইমাম যাত্রার আসর। কারবালার ঘটনা নিয়ে যাত্রাপালা। গ্রামের অশিক্ষিত অর্ধশিক্ষিত লোকেরাই এ যাত্রার আসর দিয়েছে। অনেকটা সাজ পোশাক ও বাদ্য বাজনা বিবর্জিত গানযাত্রা, কিতাবহীন প্রমোটারহীন ফ্রি স্টাইল লম্ফঝম্প। এর একপাশে কাসেদদের হায় হোসেন বিলাপ এবং আর এক পাশে মর্সিয়া দলের মাটি ও বুক চাপড়ানো আর্তনাদ। খুব জমে উঠেছে মেলা। আবু সালেহ তন্ময় হয়ে এ সমস্ত উন্মাদনা দেখছে। বিস্তীর্ণ এক বটগাছকে কেন্দ্র করে মেলা বসেছে মোহাররমের। এ বটগাছের গোড়ার দিকে দাঁড়িয়েছিল আবু সালেহ। ভিড় যতই বাড়ছে ততই চাপ সৃষ্টি হচ্ছে, আর আবু সালেহ ততই পিছু হটতে হটতে গাছের গোড়ার দিকে সরে যাচ্ছে। কিন্তু অধিক পেছানোর জায়গা আর ছিল না। বটগাছের গোড়ার দিকে গাছের কাণ্ড থেকে যেসব মোটা মোটা শিকড় নেমে এসেছে তারই আড়ালে ঠাঁই নিয়েছে মেয়েরা। ভিন্ন ধর্মের কয়েকজন বর্ষিয়ান মহিলাসহ অনেকগুলি মেয়ে, অধিকাংশই বালিকা। কম বয়সের মুসলমান মেয়েও বেশ কিছু এসেছে। এদের কেউ কেউ পাঠশালার ছাত্রী। পাঠশালা পাশ করা হাই স্কুলের ছাত্রীও দু চারজন আড়ালে আবডালে আছে। আঁচল ওড়না দিয়ে ঢেকে রেখেছে মাথা। মেয়েরা কেউই লাওয়ারিশ নয়, মেলায় তারা এসেছে অভিভাবকদের সাথে। ভিড় বাড়তে বাড়তে শুরু হলো হইচই ও সাময়িক এক অস্থিরতা। এই অস্থিরতার সুযোগ নিল কয়েকজন বখাটে বদমায়েশ। মেয়েদের মধ্যে ঢুকে পড়ার বদ উদ্দেশ্য তারা ঠেলাঠেলি শুরু করল। প্রথম দিকে বুঝতে না পেরে আবু সালেহ আরও খানিক পিছু হটতেই শিকড়ের পাশে দণ্ডায়মান কয়েকজন মেয়ের একদম গায়ের সাথে লাগালাগি হয়ে গেল। মেয়েরা ভয় পেয়ে চিৎকার শুরু করলে হুঁশে এলো আবু সালেহ। ঘটনাটা বুঝতে পেরেই সে শক্ত হয়ে গেল এবং শক্ত হয়ে অগ্রগামী বখাটের পথ আগলে দাঁড়ালো। শুরু হলো ধস্তাধস্তি। আবু সালেহ একা একা 8-10 জন বখাটের চাপ রুখতে লাগলো। হইচই শুনে মেয়েদের অভিভাবকরা চারদিক থেকে ছুটে এলেন। তারা সবাই আবু সালের পাশে এসে দাঁড়ালেন। বেকায়দা দেখে বখাটেরা ভেঙে গেল, মেয়েরা শান্ত হলো। পরিস্থিতি পূর্বাবস্থায় ফিরে এলো আবার। আবু সালেহ যে কয়জন মেয়ের একদম কাছাকাছি দাঁড়িয়েছিল তাদের একজনের অভিভাবক আবু সালের স্কুল ফ্রেন্ড, নাম নাদের আলী। আবু সালের 2 ক্লাস নিচের ছাত্র হলেও বয়সে ও স্বাস্থ্যে নাদের আলী আবু সালের চেয়েও খানিকটা অগ্রগামী। নাদের আলী দূরে ছিল। গোলমাল শুনে ছুটে এসে আবু সালেহকে ভিড় ঠেকাতে দেখে সে জিয়াদা খুশি হল। গোলমাল মিটে গেলে খুশির আধিক্যে সে আবু সালের সাথে মেয়েদের পরিচয় করে দিতে লাগল। সে জোশের সাথে বলতে লাগলো, এ আমার দোস্ত, আমরা একই স্কুলে পড়ি, খুব ভালো ছেলে, ডাকসাইটে ছাত্র, ক্লাসের ফার্স্ট বয়, স্যারেরা একে জব্বর ভালোবাসেন।
মোমেনা নামের মেয়েটি একটু মুখরা, নাদের আলীর ভাগ্নি। সে হেসে ফেলে বলল, শুধু গুণটাই শোনাচ্ছেন মামা, নামটা কি সেটা তো আগে বলবেন। নাদের আলী বলল, ও নাম? ওর নাম আবু সালেহ, ক্লাস 10-এর ফার্স্ট বয়। কি নাম? আবু সালেহ। আবু সালেহ। 5-6 জন মেয়ে ওখানে এক জায়গায় ছিল। এদের মধ্যে যে মেয়েটি সবার চেয়ে একটু বড়, সে ফিক করে হেসে উঠল এবং ওড়না দিয়ে মুখ চেপে মাথা নিচু করল। সঙ্গে সঙ্গে অন্য মেয়েরাও ফিক ফিক করে হাসতে শুরু করল। আবু সালেহ অবাক হলো, শরমও পেল কিঞ্চিত। সে থতমত খেয়ে নাদের আলীকে প্রশ্ন করল, কি ব্যাপার নাদের মিয়া, আমার নাম শুনে উনি হেসে ফেললেন কেন? বড় মেয়েটির দিকে ইঙ্গিত করে নাদের আলী সহাস্যে বলল, কে ওই মেয়ে? ওকে তুমি উনি বলছো? আরে দূর, ও তো আমার ভাগ্নি, মানে এই মোমেনা সই, পাঠশালার বান্ধবী, সবেমাত্র পাঠশালা পাশ করলে এবার। ও কোনো মুরব্বী কেউ নাকি? আচ্ছা, তা ও আমার নাম শুনে হেসে ফেলল কেন? জবাব দিল মোমেনা। সে হাসি মুখে বলল, কেন আবার, আপনি তো আমার এ সইয়ের মিতিন হলেন। মিতিন? হ্যাঁ, আমার এই সইয়ের নাম সালেহা। সালেহা? নাদের আলী বলল, ও হ্যাঁ হ্যাঁ, তাই তো, আবু সালেহ আর সালেহা, সত্যিই তো মিতিনই তো হলে তুমি। নাদের আলী হাসতে লাগল। আবু সালেহ এতক্ষণে ওড়নায় মুখ ঢাকা ওই অপেক্ষাকৃত বড় মেয়েটির দিকে নজর তুলে সরাসরি তাকালো। সালেহাও এ সময় আবু সালেহকে আরও ভালো করে দেখার জন্যে মুখের ওড়না সরালো। সঙ্গে সঙ্গে চোখাচোখি, আর আবু সালেহ এই এক নজরেই ধরাশায়ী হয়ে গেল। মজনুর চোখে লাইলির মতো কৈশোর ও যৌবনের মাঝখানে দণ্ডায়মান এই ঈষৎ শ্যামলা মেয়েটার মধ্যে আবু সালেহ কি দেখল তা সেই জানে। তবে সমরকন্দ বুখারা তার হাতে থাকলে সে এই মুহূর্তে নির্দ্বিধায় তা এ মেয়েটিকে উপহার দিয়ে বসত। সালেহার চেহারাটাও অবশ্য অনাকর্ষণীয় ছিল না। গায়ের রং অনুজ্জ্বল হলেও তার চোখ, মুখ, নাক, ঠোঁট বেশ চমৎকার, খোদাই করাই বলা যায়। শ্রাবস্তির কারুকার্য নয় সত্য, তবু তার চেয়েও বড় একটা কারুকার্য হয়ে এ মুখ আবু সালেহের মানস চক্ষে ধরা দিল। চোখ নামালো আবু সালেহ, চোখ ফেরালো সালেহাও। আবু সালেহ আবার চোখ তুলল সন্তর্পণে, দেখল সালেহাও তাকে সন্তর্পণে দেখছে। আবার চোখাচোখি এবং আবার সহাস্যে চোখ ফেরালো উভয়ে। সালেহার চোখে আবু সালেহ কেমন ছিল সালেহারই তা জানা রইল, আবু সালেহ জানল না। তবে সে বুঝতে পারল নেশা ধরেছে তার চোখেও। এরপর পুনঃ পুনঃ দৃষ্টি বিনিময় হল। নয়নবানে অবিরাম বিদ্ধ হল এই দুই যৌবন উন্মুখ নর নারী। খুন হল দুজনই। অনাগ্রাত জিন্দেগির পয়লা ঘ্রাণ মারাত্মক, এর ধক বড় তীব্র, অন্তরের গভীরে প্রবেশ করে, দখল করে অন্তরের সবটুকু প্রকোষ্ঠী। এ নেশা ছুটে যেতে সময় নেয়। সফেদ ক্যানভাসে রঙের পয়লা দাগ জীবন্ত হয়ে ওঠে, জলজল করে জ্বলে। জ্বলন্ত স্মৃতি নিয়ে উভয়ে ফিরে গেল উভয়ের আবাসে।
আবু সালেহ ও সালেহা মেলা শেষে দুজন দুজনের চোখের আড়াল হয়ে গেল, কিন্তু রয়ে গেল হৃদয় জুড়ে। প্রথম প্রথম কয়েকদিন এই নিয়েই দিন কাটল তাদের। একে অন্যের কথা ভেবে কেটে গেল রাত। এরপর ক্রমে ক্রমে লাঘব হল তীব্রতা। একেবারেই বিলীন হয়ে গেল না, একের কাছে অন্যের স্মৃতি নির্জনের দোসর হয়ে রইল। সেই থেকে আর তাদের দেখা নেই, দেখা হওয়ার সম্ভাবনাও ছিল না। ভেবেচিন্তে হতাশ হল উভয়েই। দীর্ঘশ্বাস ফেলে তারা দিলের ভার হালকা করতে লাগল। এভাবেই হয়তো একদিন দুজনই হারিয়ে যেত দুজনের অন্তর থেকে। কিন্তু পরিস্থিতির মার ছান্দার সাধ্য আছে কার? গায়েবী পরমজনের ইচ্ছে ইরাদার উপর হাত রাখতে পারে কে? স্কুলে এসে শিক্ষকদের কক্ষের দিকে যেতেই আবু সালেহ চমকে উঠে দেখল ছাত্রীকক্ষের দরজার উপর সালেহা দাঁড়িয়ে। ঘটনা, এই স্কুলে ক্লাস সিক্সে ভর্তি হয়েছে সালেহা। বান ডাকল মরা গাঙ্গে। আবার প্রতিদিন চোখাচোখি, আবার সন্তর্পণে হাসাহাসি এবং আকারে ইশারায় হৃদয়ের লেনাদেনা। কথা তেমন না হলেও দেখাটা হতে লাগলো নীতি নীতি, স্ফীত হতে লাগলো আবেগ ও আকর্ষণের পরিমাণ। আবু সালেহ দিন কয়েক স্কুলে আসতে পারল না। যে বাড়িতে থাকত সে তারা কিছুটা গরিব মানুষ, ফসল এবার ভালো হয়নি, টানাটানি সামনে তাদের। আবু সালেহকে তাই আর রাখতে পারল না তারা। আবু সালেহকে স্থানান্তরে যেতে হলো। স্কুলের মৌলভী সাহেব এই স্থানান্তরের ব্যবস্থা করে দিলেন। অন্য এক গ্রামে এক অবস্থাপন্ন গৃহে আবু সালের জায়গির থাকার ব্যবস্থা করে দিলেন তিনি। এই নয়া বাড়িতে পার হওয়া নিয়ে আবু সালেহের দুই দিন স্কুলে আসা বন্ধ রইল। সে স্থির করল নতুন জায়গির বাড়িতে পার হয়ে ঠিকঠাক হওয়ার পর আবার সে শুরু করবে স্কুলের যাতায়াত। সালেহা বেগম দুই একদিন পথ চেয়ে থাকুক না, বিরহ বিনে আকর্ষণ বাড়ে না। আবু সালেহ নয়া জায়গিরে পার হল সাঁঝের একটু আগে। নয়াবাড়ির ছেলেমেয়েরা সেই সাঁঝেই পড়তে এলো নয়া মাস্টারের কাছে। একটা ভালো ছাত্রের সংস্পর্শে ও গাইডেন্সে তার ছেলেমেয়েরা থাকুক এই ইরাদায় গৃহস্বামী এক কথায় রাজি হয়েছেন আবু সালেহকে জায়গির রাখতে। পড়ুয়া ছেলেমেয়ে তার অনেকগুলি, ছোট বড় মাঝারি। এতগুলো ছেলেমেয়েকে পড়াতে হবে দেখে আবু সালেহ মনে মনে দমে গেল। একা একা বসে থেকে সে কতক্ষণ সালেহার কথা ভাবছিল, সব ভাবনা তার ছুটে গেল। মাগরিবের নামাজ অন্তে ছেলেমেয়েরা সবাই এসে নয়া মাস্টারকে ঘিরে বসল। নতুন নতুন বোধে তারা চুপচাপ ও জড়সড় হয়ে বসেছিল। লণ্ঠনের আলোতে তাদের চেহারাগুলি ভালো করে দেখতে গিয়ে আরেকবার ভিমরি খেল আবু সালেহ। তার জ্ঞান বুদ্ধি হারিয়ে গেল। কাঁপন জাগল সর্বাঙ্গে। অন্তরে তার আওয়াজ উঠল, এ কি তোমার রঙ্গ মাওলা, এ কি রঙ্গ তব।
আবু সালেহ দেখল একটু ফাঁকে বসা সবচেয়ে বড় মেয়েটি শাড়ি পরে এসেছে। শাড়ির আঁচলে মুখ লুকিয়ে সে আর চোখে তার দিকে চেয়ে আছে। তার চোখে তারাই খেলা করছে হাজার একটা কৌতুক। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে সে প্রাণপণ হাসির দম দমন করছে। সে মেয়েটি সালেহা, অর্থাৎ আবু সালের ঠাঁই হয়েছে সালেহাদেরই বাড়িতে। এর পরের ঘটনা ব্যাখ্যার অপেক্ষা রাখে না। চাওয়াচাই, হাসাহাসি, কথাবার্তা, আলাপ, ঠাট্টা এবং সবশেষে তাদের ভবিষ্যৎ জীবনের রঙিন ছক তারা দিনের পর দিন নিরিবিলিতে বসে পোক্তভাবে এঁকে নিল। গড়িয়ে চলল দিন। গড়িয়ে গড়িয়ে ঘটনা ক্রমেই ঘনীভূত হতে লাগল। আবু সালেহের ফাই ফরমায়েশ, খাওয়া দাওয়ার তত্তরবীর, তার কাপড় কাচা, বিছানা পাতার কাজটাও সালেহা বেগম নিজের হাতে তুলে নিল। এমনিতেই একসাথে স্কুলে যাওয়া নিয়ে পাঁচজনের পাঁচ কথা ইতোমধ্যেই তুলেছিল। এবার বাড়ির মধ্যে ঝড় তুলল ভাই ভাবি, চাচা চাচি, ফুপু মামি, চাকর নফর, অর্থাৎ মাতা পিতা বাদে বাড়ির জেনানা মর্দানা সমুদয় ব্যক্তিবর্গ। তাদের সাথে যোগ দিল আশ পড়োশি, পাড়ার লোক। নানা মুখে নানা কথা। এমন বেহায়াপনা তারা জীবনেও দেখেনি। মির্জাবাড়ির মর্যাদা এমনভাবে ক্ষুণ্ণ এ বংশের আর কেউ করেনি। এ হতচ্ছাড়ি মেয়েটা জাত কুল মান তামামি ডুবালে। মির্জা সাহেব এখনও যদি দেখে সব, না দেখেন তাহলে তাকে পস্তাতে হবে আখেরে। দুদিন পরে দশের মধ্যে নিজেই তিনি মুখ দেখাতে পারবেন না। আবু সালেহকে সালেহার আব্বা আমার খুব পছন্দ। সালেহার পাশে আবু সালেহকে দেখতে তাদের মন চাই। পড়ালেখার খানিকটা এগুলোই এ ছেলের সাথে সালেহা শাদি দেওয়ার ইচ্ছে পোষণ করেন তারাও। ছেলের কিছু না থাক, তাদের তো আছে। এ থেকে খানিক দিয়ে দিলেই তো সুখে থাকবে মেয়ে জামাই। ফলে কারো কথায় এ যাবৎ কান দেননি তারা। সালেহার আব্বা মির্জা সাহেবের মানসিকতা আরও শক্ত। বদনামটা যদি নেহায়েতই অধিক ছড়াই, ইতোমধ্যে তখনই তিনি উভয়ের শাদি দিয়ে দেবেন। ঘর জামায়ও তো রাখে লোকে। আবু সালেহ কিছুদিন সেভাবেই থাকবে, এখানে থেকেই পড়ালেখা শিখবে, নিজের পায়ে দাঁড়ালে তাদের ভাবনা তারাই করবে। সেই বদনামটাই খুব বেশি ছড়ালো। কুকথা বাতাসের আগে দৌড়াই। কয়েকদিনের মধ্যেই চারদিকে থু থু উদ্গীরণ মাত্রাধিক হয়ে গেল। তল্লাট জুড়ে সর পড়ে গেল সালেহা ও আবু সালের গোপন প্রেম কাহিনী নিয়ে। মির্জা সাহেবের মুখ দেখানো সত্যি সত্যিই দায়ী হয়ে দাঁড়াল। মির্জা সাহেব সিদ্ধান্ত নিয়ে ফেললেন, আবু সালেহের দু একজন আত্মীয় যারা ছিলেন তাদের তিনি তড়িৎ বেগে ডেকে আনলেন এবং সেই রাতেই আবু সালেহের সাথে সালেহার শাদি পড়িয়ে দিতে গেলেন। বাদ সাধলেন বাদবাকি সকলেই, মির্জা সাহেবের পুত্র পরিজন, আত্মীয় বান্ধব সবাই। আপত্তির তুফান তুলে ছুটে এলেন তারা। কথা তাদের সবগুলোই যুক্তিগ্রাহ্য। এতিম নিঃস্ব ছেলে, চালচুলা ঠাঁই ঠিকানা কিছুই নেই, এমন পাত্রের সাথে মির্জা সাহেব তার কন্যা শাদি দেবেন কি? তাতে কি মান থাকবে তার? না মান থাকবে তার পরিবারের? আত্মীয় স্বজন সবার মাথায় হেঁট হয়ে যাবে। ওদিকে আবার কয়দিনের জন্যও তো আবু সালেহের বাড়িতে কুটুম্বিতা করতে যেতে পারবে না।
সালেহার চাচা, মামা, ফুফা, নানা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, যোগ্য বরের অভাব কি? তাদের আশপাশের গ্রামগুলোতে কলেজে পড়া অনেক ছেলে আছে, এদের অনেকেরই বংশবুনিয়াদ উমদা, বিষয়বৃত্ত অঢেল। সালেহার সাথে সাদের প্রস্তাব দিলে তারা লুফে নেবে সালেহাকে। তাতে মির্জাবাড়ির মর্যাদা আরও শানদার হবে, ভালো এক ঘর কুটুম বাড়বে, ধুমধাম করে সকলেই কুটুম্বিতা করতে পারবেন। মির্জা সাহেবকে মহাক্লেশে ঘিরে ধরলেন তারা। বললেন, পাগলামি ছাড়ুন, এখনই আমরা তোফাবর নিয়ে এসেছি। মেয়ের জামাই আপনি শুধু দেখার লোক, আমরা মেয়ের কেউ নই। মির্জা সাহেব হিমশিম খেয়ে গেলেন। কি করবেন ভাবতে লাগলেন। তবু হয়তো সামাল দিতে পারতেন তিনি, কিন্তু গোদের উপর বিস্ফোরা পয়দা করলে আবু সালেহের এক আত্মীয়। সে গো ধরে মির্জা সাহেবকে বললেন, এমন ব্রিলিয়ান্ট ছেলেটার পড়াশোনা বন্ধ হলে তো চলবে না। শাদি দেবেন দিন, কিন্তু ছেলেটার পড়াশোনার খরচ কত দিবেন সেটা আগে লেখাপড়া হোক, সে টাকা পাসবুকে জমা হোক, তারপরে শাদি। মির্জা সাহেব বললেন, ঠিক আছে, অনেক বাধার মুখে আছি এখন, আগে কলেমাটা হয়ে যাক, তারপরে সব ঠিক করে দেব। ভদ্রলোক গরম কণ্ঠে বললেন, না, আগে পাসবুকে টাকা, কালেমা তারপর। মির্জা সাহেব বিনীত কণ্ঠে বললেন, আহা, জিদ ধরবেন না, কাজটা আগে ভালোই ভালোই পার হোক। উনি বললেন, কাভি নেহি। বিগড়ে গেলেন মির্জা সাহেব। এত বিপত্তি আর সহ্য করতে পারলেন না তিনি। তিনি ক্রোধ ভরে বললেন, ঠিক আছে, এ শাদি হবে না, আমি মেয়ে বিয়ে দেব না, একদম না, আপনারা বিদেয় হন। মির্জা সাহেব উঠে গেলেন। খবর শুনে মহল্লসে নেচে উঠলেন মির্জা সাহেবের পরিবার পরিজন, আত্মীয়বর্গ। তারা প্রায় লাঠি ধরে আবু সালেহের আত্মীয় কজনকে বাড়ি থেকে নামিয়ে দিলেন। ওই দিনই বিকেলে আবু সালেহ বেডিং ও বই পুস্তক বেঁধে নিয়ে মির্জা বাড়ি ছাড়ল। বিদেয় হলে বেরোনোর আগে সে সালেহাকে কোনো মতে জানিয়ে দিল, ভুলিও স্মৃতি মম। নসিবের পরিহাস পথে নেমেও আবু সালেহের পথ চলতে চলতে শুনতে লাগল ওই গানটাই, ভুলিও স্মৃতি মম, নিশিত স্বপন সম। পথিমধ্যে এক ছেলে সালেহার এক চিরকুট এনে আবু সালেহের হাতে দিল। সালেহা আবু সালেহকে জানিয়েছে, এ স্মৃতি ভোলার নয়। এরপর কেটে গেছে দীর্ঘ দিন, দীর্ঘ ৮-৯টি বছর। আবু সালেহের আর কোনো খবর নেই। বিদায়কালে আবু সালেহের টেস্ট পরীক্ষা একদম সামনে ছিল। হেডমাস্টারের কাছে গেলে হেডমাস্টার সাহেব তাকে ফোর্স টিসি দিয়ে দূর দূর করে বিদায় করে দিলেন। এটুকুই জানে সবাই, তার গায়ের লোক বা আত্মীয়রাও এর বেশি জানে না। এই বছর তিনেক আগে অবশ্য আবু সালেহের হদিশ পাওয়া গেছে। আবার প্রত্যক্ষদর্শীরা দেখে এসেছেন, মৌকা অভাবে আবু সালেহের আর লেখাপড়া হয়নি। ঢাকার কোনো এক লাইব্রেরিতে না ক্লাবে সে পিয়নের চাকরি নিয়েছে। সে সেই চাকরি করে এখন। শাদী হয়নি সালেহারও। বহভারম্ভে লঘু ক্রিয়ার মতো এক তোড়জোড় সত্ত্বেও সালেহার আর শাদি দেয়া যায়নি। এর একটা কারণ আবু সালেহকে ঘিরে সালেহার কুৎসা। বড় কারণ সালেহার নিজের জিদ। সে শাদি করতে চায় না, পড়াশোনা করতে চায়।
জিদটা তার ফলপ্রসূ হয়েছে। এসএসসি পাশ করে সে কলেজে পড়ছে এখন। একাধিক অন্তরায় অতিক্রম করতে না হলে সে আরও উপরে পড়ত। মেয়ের এই জিদের কি কারণ সবাই তা জানেন, কিন্তু জেনেও কোনো ফায়দা নেই। একটা পিয়নের সাথে সালেহা শাদী হয় বা কি করে, আর সে উদ্দেশ্যে আবু সালেহকে ধরে আনতে যাচ্ছেই বা কে? ধরে আনতে হলো না। দীর্ঘদিন পরে আবু সালেহ হঠাৎ আবার নিজেই একদিন হাজির হল মির্জা সাহেবের বাড়িতে। ঈদুল আজহার ছুটি, নৌকাপথে নিজের গ্রামে যাচ্ছিল সে। নদীর ঘাটে নৌকা বেঁধে রেখে সে নেমে এলো মির্জা বাড়িতে। পরনে তার পিয়নের লেবাস না থাকলেও যা ছিল তা নিতান্তই সাদামাটা। আবু সালেহকে আবার এখানে দেখে পূর্ববৎ খেপে গেলেন সে পরিবারের প্রায় সকলেই। আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষীরা ছুটে এলেন হৈ হৈ করে। অনেক ছিছি সহ্য করতে হয়েছে তাদের। এলাকা জুড়ে কুৎসা কলঙ্কের ঝড় বয়ে গেছে। এখন সেটা স্তিমিত হয়ে এসেছে। অনেকের তা আবার মনেও নেই। সেটা আবার পুনর্জীবিত হবে, এটা অসহ্য। তারা রুক্ষকণ্ঠে আবু সালেহকে বাড়ি থেকে নামিয়ে দিতে গেলেন। বাধা দিলেন মির্জা সাহেব। তিনি বললেন, না, আবু সালেহ আর এ বাড়ি থেকে যাবে না। মির্জা সাহেবের জ্যেষ্ঠ পুত্র আব্দুল কাদের বললেন, এর অর্থ কি আব্বাজান? মির্জা সাহেব বললেন, সালেহা কাল হোস্টেল থেকে এসেছে, আবু সালেহ রাজি থাকলে আজই তাদের শাদি পড়িয়ে দেব। আব্দুল কাদের আকাশ থেকে পড়লেন, বললেন, সে কি, এ একটা পিয়নের সাথে শাদি দেবেন সালেহার? ইজ্জতের প্রশ্ন পড়ে মরুক, এমন একজন নিঃস্ব ও ভবঘুরে লোকের হাতে মেয়ে দেয়া মানে তো মেয়েটাকে একদম কোরবানি করে দেয়া। মির্জা সাহেব বললেন, তাই যদি মনে করো তা তোমরা মনে করো গে, আমি বাপ, মেয়ের মুখে হাসি ফোটানোর প্রশ্নটাই আমার কাছে বড়। অকস্মাৎ সবাই নিশ্চুপ হয়ে গেলেন। হকচকিয়ে গিয়ে সবাই দেখলেন ধবধবে পোশাকের উপর উজ্জ্বল তকমা আটা একজন চাপরাশি ও তার পেছনে একজন বন্দুকধারী পুলিশ হনহন করে সামনে এগিয়ে এলো। তারা আবু সালেহের কাছে এসে তাজিমের সাথে বলল, হুজুর, সে নৌকা থেকে নেমে এলেন আর ফিরে গেলেন না। ফিরতে কি হুজুরের খুব বেশি দেরি হবে? আবু সালেহ উদাস কণ্ঠে বললেন, না, কি আর এমন দেরি। মির্জা সাহেবের আওলাদ আব্দুল কাদের অপার বিস্ময়ে বললেন, হুজুর? হুজুর মানে? চাপরাশিটা তেড়িয়া কণ্ঠে বলল, তাজ্জব, হুজুরকে দাঁড় করে রেখে আপনারা কথা বলছেন তার সাথে? একটা কুর্সিও কি মাকানে আপনাদের নেই? কুর্সি? একজন সিএসপি অফিসার আপনাদের বাড়িতে, আর আপনারা তা ভ্রুক্ষেপই করছেন না? মির্জা সাহেব থতমত করে বললেন, CSP officer? SDO, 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 আপনারা তাহলে হুজুরকে আসলে চেনেন না দেখছি। আমাদের এই হুজুর সিরাজগঞ্জের এসডিও বাহাদুর, অল্পদিন আগে সিরাজগঞ্জে এসেছেন। হুজুর খুব নামকরা মহকুমা প্রশাসক।
সে কি? চাপরাশিটা এবার কণ্ঠস্বর অনেকখানি খাটো করে স্মিত হাস্যে বলল, হুজুর তো বিয়ে শাদী করেননি, পোষ্য পরিবার নেই, তাই এই ঈদুল আজহা ছুটিতে হুজুর একটু গ্রামের দিকে যাচ্ছেন, মানে নিজের জন্মস্থানটা দেখতে যাচ্ছেন। আব্দুল কাদেরের চোখ দুটি ফুটে উঠেছে তখন। তিনি ঢোক চিপে অস্ফুট কণ্ঠে বললেন, এসডিও? অনেক আগে সালেহা এসে দেউড়ির আড়ালে দাঁড়িয়েছিল এবং স্বপ্নদৃষ্টবৎ তন্ময় হয়ে সকলের কথা শুনছিল। স্বপ্নোত্থিতের মতো আবার সে নিজের অজ্ঞাতেই সশব্দে বলে উঠল, আলহামদুলিল্লাহ।